দেখেন আমি এখান থেকে, এখানে অনেকগুলা পিস আছে, এখান থেকে আমি 4 পিস 4 পিস নিয়েছি। এখন আমি কি করব দেখবেন, এভাবে করে চিকেনগুলাকে আলাদা করেছি। এখন আমি এই চিকেনগুলাকে আমার রেসিপি করতে এগুলো লাগবে, এইভাবে এইভাবে পাতলা পাতলা করে ছোট ছোট পিস করে নেব। আমি এই 4 পিস চিকেনকে পিস করে নিয়ে আমি একটু ধুয়ে নিব ভালো করে, মানে নর্মাল পানি যে আছে নর্মাল পানি দিয়ে আমি ধুয়ে নিব। এখানে আমার এখানে বাটার লাগবে, চিকেনটা আমি রেডি করে নিয়েছি। এখানে আমার বাটার লাগবে, আমি নেস্টো মার্কেট থেকে বাটার এনেছি। এখানে এই বাটারটাকে আমি এখন খুলে পিস করে একটু এখানে নিয়ে নিব, কারণ আমার বাটার লাগবে। এখান থেকে আমি একটুকুন বাটার এখন লাগবে আমার, আর একটু লাগবে, ব্যাস এখন কেটে নিয়েছি। দেখেন আমি চুলাটা অন করে দিয়েছি, চুলাটা অন করে দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি এখানে। এখন আমি এখানে যে বাটারটা কেটে রেখেছি দেখেন, এই যে এই বাটারটা থেকে এক পিস বাটার এখানে দিয়ে আমি ভালো করে গলিয়ে নিব, এভাবে করে গলিয়ে নিব। বাটারটা গলে নেওয়ার পর যে চিকেনটা আমি রেখেছি সেই চিকেনটা এখানে দিয়ে দিব। চিকেনটাকে ভেজে নিব আমি বাটারের ভিতরে, এভাবে এভাবে করে একটু মানে লালচে কালার করে ভেজে নিব। দেখেন আমি এখানে আমার এই যেটা রেসিপিটা করার জন্য এখানে ডিম লাগবে। আমি এখানে রেড ডিম নিয়েছি, রেড ডিমটা অনেক ভালো ভালো কোয়ালিটির, এগুলোর দামও বেশি। এই যে দেখেন ডিমগুলো খুব সুন্দর দারুণ। আমি এখানে 3টে ডিম দিয়ে দিব, আমার 3টে ডিমে লাগবে। আপনি যতটুকু করবেন ঠিক ততটুকু দিবেন। আমি এই যে ডিমগুলোর ভিতরে দেখেন একটু এলাচি দানা দিয়ে দিচ্ছি, এলাচির গুঁড়া, কয়েকটা এলাচিকে গুঁড়া করে নিয়েছি। যদি না দেন তাহলে ডিমের একটা গায়ের গন্ধ আছে, সে গন্ধটা লেগে যাবে এখানে। আর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি একটু, অত বেশি দিব না, দিয়ে ভালো করে গোটা মেরে নিব। আমার রেসিপিটা করতে এখানে এটা লাগবে, এটা হচ্ছে চিকেন পিৎজা। আমি এখানে চিকেন পিৎজা বানাবো, তবে এই চিকেন সেই চিকেন নয়, আপনারা অবশ্যই দেখেছেন কোন চিকেন। দেখেন এই যে চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, একদম মুসমুসা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, দারুণ দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। আমি এখন এখানে চিকেনটাকে এখানে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি ফ্যানটা আবারও বসিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি, বাটারটা গলার পর এখানে কি করব দেখবেন, বাটারটা গলে যাচ্ছে কারণ ফ্যানটা অনেক গরম।
এই রেসিপিটা বাটার দিয়ে করলে অনেক বেশি মজা লাগে খেতে, দারুণ মজা, হেভি লাগে, ভীষণ মজা। আমি এখন এখানে যে ডিমটা করে রেখেছি সে ডিমটা ঢেলে দিব। ডিমটা আমি পুরাটাই ঢেলে দিয়েছি দেখেন। এখন আমি এখানে যেহেতু চিকেন পিৎজা বানাবো, আমি যে ভেজে রেখেছি, ভেজে রাখা চিকেনগুলা আমি এখানে দিয়ে দিব। দেখেন ভেজে রাখা চিকেনগুলো আমি এখানে পুরো ডিমের ভিতরে দিয়ে দিব এভাবে এভাবে করে। এটা নিউ স্টাইল, আপনি একদম মেহমান আপ্যায়ন করতে পারবেন, বাচ্চাদেরকে দিতে পারবেন, সব কিছুতে একদম ওয়ান টাইম। আপনি অত বাইরে যাচ্ছেন তখন আপনি চট করে একটা বানিয়ে নিয়ে যেতে পারবেন, খেতে ভীষণ মজা। দেখেন আমি এটাকে এভাবে করব, আপনি এভাবে যেভাবে শেপ দিবেন ঠিক সেভাবে করবেন। আমি এবারকে এভাবে শেপ দিব। মাশাআল্লাহ মোটামুটি লেভেলে হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি, কারণ আমার কাজ শেষ। আপনারা এভাবে বানাবেন একদম শর্টকাট, ইজি টাইম, অল্প খরচে কম সময়ে। একটু ঠান্ডা আছিল। দেখেন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা ডিশের ভিতরে নিয়ে নিয়েছি আমি, এখনো টাটকা গরম, ধোঁয়া উঠতেছে। দেখেন এই যে কতটা সুন্দর লাগতেছে। দেখেন এখনো টাটকা গরম, আমি ধরতে পারতেছি না। এইভাবে করে পিস করে নিব। মাশাআল্লাহ দেখেন এখনো ধোঁয়া উঠছে, কি যে সুন্দর লাগছে রে ভাই, কি যে বলে যাই। দেখছেন কতটা দারুণ, কতটা লোভনীয়, একদম ওয়ান টাইম। এগুলা করে দেশের রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্ট স্টাইলে এগুলা করে এখানে অনেক দাম দিয়ে বেচা বিক্রি হয়। আমরা যখন মেলায় যাই অথবা বাইরে ঘুরতে যাই তখন একদম ওয়ান টাইম এগুলা খাই আমরা, অনেক দাম, একটা 2 রিয়াল করে নিয়ে যায়। একটা খেলে আপনার 7-8 ঘন্টা আর কোনো কিছুই লাগে না। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এটা ভিতরে চিকেনটা কতটা সুন্দর, মানে কি বলবো, খুব মজা, দারুণ মজা। দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। একটু আপনাদেরকে এইভাবে করে দেখাই। এই যে দেখেন, দেখছেন ভিতরটা কত সুন্দর লোভনীয় লাগতেছে। এই যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা এভাবে বানিয়ে খাবেন, খাওয়াবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখেন আমি আজকে ব্রোকলি দিয়ে একটা অমলেট বানাবো। ব্রোকলি অমলেট একদম নতুন, খুব মজা, দারুণ মজা, খেতে দেখবেন ভীষণ ভালো লাগবে। যখন আপনার কাছে কোনো কিছু থাকবে না রান্না করে, মনে করেন অনেক সময় সংসারে কিছু থাকে না, বা রান্না করা তরকারি, তখন ঝটপট আপনি একটা ব্রোকলি অথবা অন্য কিছু ইউজ করতে পারেন সেখানে। আমরা এখানে তো বেশি ব্রোকলি বেশি খাই, কারণ ব্রোকলি স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই ব্রোকলি দিয়ে আপনি একটা অমলেট করে বা ঝটপট খেয়ে ফেলতে পারবেন একদম ইজি টাইম, অল্প খরচে। এটাকে আমি এই যে গ্রেড মেশিনের যে মোটা অংশ, মোটাটা যে চিকেনটা না, মোটাটা দিয়ে আমি এভাবে করে পুরোটাকে গ্রেড করে নিব। এরপর কি করব আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, এই যে ব্রোকলিগুলা খুব সুন্দরভাবে গ্রেড করা হয়ে গেছে, দেখছেন দেখতে কতটা সুন্দর, যেন ফুলের মতো লাগতেছে। এটা আসলে তো এক ধরনের ফুল। ব্রোকলি আপনারা খাবেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তারা তো একদম মানে পাওয়ারফুল, তাদের জন্য ম্যাজিক। এই যে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি, দেখেন এই যে ওমানি মশলা, ওমানি একদম মানে গরম মশলা দিয়ে দিছি, যেন স্মেলটা খেতে অনেক মজা লাগে, ভালো লাগে। সেই জন্য আপনার হাতের কাছে যে মশলা থাকে আপনি সেটাও ইউজ করবেন। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দেখেন এক পিস লেবু চিপে দিব, এক পিস লেবু, একটু যেন খেতে টক টক লাগে, খেতে যেন মজা লাগে, সেই জন্য একটু লেবু চিপে দিচ্ছি, অল্প একটু, কয়েক ফোঁটা, অত বেশি না। দেখেন খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। এখন আমি এখানে কি করব, এখানে আমি 3টে ডিম ভেঙে দিব। আপনার কাছে যে ডিম থাকে সেই ডিম আপনি দিবেন। আমি এখানে লাল ডিম দিছি, কারণ লাল ডিমটা শরীরের জন্য ভালো, লাল ডিমে অনেক ফাইবার থাকে, সেই জন্যে এখানে আমার 3টা ডিমে লাগবে। এখন আমি ভালো করে এগুলোকে মিক্স করে নিব। দেখেন আমি এই যে এখানে বাটার নিয়েছি, আপনি ইচ্ছে করলে এখানে তেলও ইউজ করতে পারেন। আমি এখানে তেল ইউজ করবো না, আমি বাটার ইউজ করব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতরে আমি বাটার দিয়ে দিব, দেখছেন, কারণ আমার সব বাটারের স্মেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে এক পিস দিয়েছি, আর একটু দিব। এই যে দেখছেন, ব্যাস আমার আর লাগবে না। বাটার দিয়ে দিছি অনেকগুলো। এখানে বাটারটা গলার পর আমি কি করব দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমি ব্রোকলির সাথে ব্রোকলি অমলেট, ব্রোকলির সাথে যে ডিমটা, সেই ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো আমার হয়ে গেছে। এদিকে আমার বাটারটাও গরম হয়ে গেছে। ওই বাটারের ভিতরে এখন খুব সুন্দরভাবে আরামসে দিয়ে দিব। দেখেন এই যে বাটারটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। দেখেন বিসমিল্লাহ। বাস এভাবে আমি 1 মিনিটের মতো জাল করব। 1 মিনিট পর এটা রেডি হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার 1 ফিট হয়ে গেছে। আমি একটু উল্টে দিব। কিভাবে উল্টাবো দেখেন, আপনি এরকম একটা ইয়ে নেবেন, দেখেন ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি ব্রোকলি অমলেটটা। মাশাআল্লাহ, আপনারা নিজেরাই দেখেন কতটা সুন্দর, কতটা দারুণ লাগছে দেখতে। কি যে মজা হবে রে খেতে, আরো বেশি মজা হবে। কতটা দারুণ দেখেন, কতটা ক্রিস্পি হয়েছে ব্রোকলি অমলেট। আপনাদেরকে পিস করে দেখাচ্ছি, এভাবে আপনারা বানিয়ে খাবেন একদম ওয়ান টাইম। দেখছেন কি সুন্দর। এটা হচ্ছে ব্রোকলি অমলেট, প্যানকেকও বলতে পারেন, ব্রোকলি প্যানকেক। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন। আমাকে বলতে হবে না, আপনারাই বলেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। দেখেন এটা বাচ্চাদের, বড়দের, বুড়োদের সবাই খায়। আমি পরশুদিন মার্কেটে যখন গেছি তখন দেখছি একদম 70-75 বছরের একজন বুড়া এরকম এক প্যাকেট নিয়েছে, বড় এক প্যাকেট নিয়ে বসে বসে চেয়ারে খাচ্ছে। এটা সবাই খেতে পারে, সবার প্রিয় খাবার। এটা দিয়ে আমি আজকে কি করব দেখবেন, খুব সুন্দর একটা রেসিপি হবে, দেখলে অবাক হয়ে যাবেন। আমি সব অবাক করা রেসিপি করি যেগুলো আনকমন, কিন্তু তারপরেও আমার দর্শকরা তেমন একটা দেখে না, আমাকে অ্যাভয়েড করে চলে যায়। বুঝলাম না কিছু, যে ভাগ্যে না থাকলে যা হয় তা। এই যে আমি এখানে দেখেন কয়টা এনেছি, 4টা এনেছি, যতটা লাগে। এগুলো দিয়ে আমি এখন কি করব দেখবেন। আর আমার এখানে লাগবে ডিম। দেখেন আমি একটা ফ্যান নিয়েছি এখানে, ফ্যানের ভিতরে আমি এই চিপসগুলাকে একে একে ভাঙবো, মানে খুলবো এগুলাকে। এই চিপসগুলা একদম মানে যেগুলো আপনি নেন সেগুলো আপনার ইচ্ছে। আমি এগুলা নিয়েছি, একটা দিয়েছি, এখানে আরো দিব, দুটা দিয়েছি। এগুলোতে অল্প অল্প ধরে, আমার মনে হয় 12 গ্রাম করে এগুলাতে। তিনটে দিয়েছি, আমার আর লাগবে না, তিনটে দিয়েছি। এগুলাতে কি করব দেখবেন। দেখেন আমি এখানে এই যে রেড ডিম নিয়েছি, রেড এগ। এখানে আপনি কতটা দিবেন এটা আপনার ইচ্ছা। আমি এখানে তিনটা দিব, বিসমিল্লাহ। এখানে তিনটে ভেঙে দিব আমি এভাবে। এখন খারিফের কারণে অনেক জিনিস, প্রায় জিনিসের রেট বেড়ে গেছে, ডিমের রেট তো আরো অনেক বেশি। কি করব এখন দেখবেন। দেখেন আমি এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি। এই তিনটে ডিমের ভিতরে দেখেন এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কয়েকটা এলাচিকে আমি গুঁড়ি করে নিয়েছি যেন ডিমের গন্ধটা চলে যায় সেই জন্যে। তারপরে এখানে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলাকে ভালো করে মিশিয়ে নেব এভাবে করে। অত বেশি মেশাবো না, আবার তো কমও না, এভাবে করে মিশিয়ে নিচ্ছি। দেখেন মেশানো হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে কি করব দেখবেন। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দেখেন এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আপনার যে তেল মন চায় সে তেল দিবেন। আমি সয়াবিন তেল দিয়ে দিছি, অল্প একটু দিছি, 4 চামচে 1 চামচ, এই যে এর বেশি দিব না। তেলটা আমার গরম হয়ে নিক। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে কি করব দেখেন। দেখেন এই যে চিপসগুলো নিয়েছি, সেই চিপসগুলো এই ডিমের ভিতরে আমি এখন দিয়ে দিব, দিয়ে মিক্স করে নিব। এটা আপনারা একবার করে দেখবেন। এটা আমাদের বাংলাদেশিরা খায় না, বিদেশিরা খায়। এরপরও আমি করে দেখাচ্ছি, আপনারা একবার খেয়ে দেখবেন, দারুণ মজা, খেতে ভীষণ মজা লাগে। এভাবে একবার করে দেখবেন, এরপর দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে যাবে। এভাবে করে মিক্স করে নিয়েছি। অত বেশি মিক্স করতে হবে না, তাহলে এগুলা মানে চুপসে যাবে। একদম মানে মোটামুটি লেভেলে মিক্স হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব তেলের ভিতরে। দেখেন এইভাবে একটু এভাবে এভাবে করে দিয়ে দিব। এই যে দেখেন আমি একটু উল্টে দিব এভাবে করে, দেখছেন এভাবে উল্টে দিব। উল্টে দেওয়ার পর আমি চুলাটা অফ করে দিয়েছি। হয়ে গেছে, মাত্র 1 মিনিট লেগেছে আমার। এরপরে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, দেখলে বুঝতে পারছেন। এটা একদম এখনো টাটকা গরম। আমি এই যে পিস করে আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে মন চায় সেভাবে পিস করবেন। এভাবে একদম মানে কি বলবো, ইউনিক রেসিপি, নতুন রেসিপি। কিছু কিছু রেসিপি আমরা খুব সুন্দরভাবে এত দারুণ করে অনেক পয়সা খরচ করে করি, এরপরও মানুষ আমাদেরকে অ্যাভয়েড করে চলে যায়। আর কেউ কেউ যাদের ভাগ্য ভালো তারা মানে কিছু একটা করলেও মানুষ দেখে। এখন আমরা বুঝি না, এত সুন্দর সুন্দর রেসিপি করি, এরপরেও আশা করে থাকি অনেক মানুষ দেখবে, প্রশংসা করবে, কিন্তু না। এই যে দেখেন খুব সুন্দরভাবে পিস করে ফেলেছি, কতটা সুন্দর লাগতেছে, কতটা দারুণ, কতটা ক্রিস্পি, দেখছেন এভাবে আপনারা <clears throat> বানাবেন, বানিয়ে সবাইকে খাওয়াবেন, খাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানাবেন। এটা চিপস পিৎজা, এটার নাম চিপস পিৎজা। চিপস পিৎজা এভাবে বানিয়ে খাবেন, একদম সিম্পল, ভেরি সিম্পল, অল্প খরচে কম খরচে খুব সুন্দর। আপনার বাসায় যদি মেহমান আসে, দুটো ডিম ভেঙে আপনি বাস দুটো চিপস দিয়ে একটা এই ডিশ বানিয়ে দিবেন, বাস ওরা খেয়ে আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।